হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ এই পর্বের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন এস নামের মানুষদের 2024 সালটি কেমন কাটবে। কারো ভবিষ্যৎ নির্দিষ্ট এবং পূর্বাভাস দেওয়া কঠিন, কারণ এটি একটি অনেকগুলি ব্যক্তিত্ব ও বাহ্যিক উপাদানের উপর নির্ভর করে থাকে। তবে সাধারণত জ্যোতিষশাস্ত্র ও বৈশিশাস্ত্রের মতে কিছু অসাধারণ ধারণাও পাওয়া যায়। এস নামের মানুষদের 2024 সালটি বিভিন্ন দিক থেকে মিলিতভাবে কেমন যাবে তা নিয়ে একটু বিস্তারিত এবং আলোচনা করা যাক। 2024 সালটি এস নামের মানুষদের জন্য মিশ্র পূর্বাভাস হতে পারে। এই বছরটি তাদের জন্য নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ সম্মুখী তাদের হতে পারে। কর্মক্ষেত্রে এস নামের মানুষদের জন্য এটি একটি নতুন উন্মোচনের হতে পারে এবছর। তারা নিজেদের উপর প্রচেষ্টা এবং পরিশ্রমের অবিলম্ব থাকবে। তবে এই বছরে তারা সফলতা অর্জন করতে পারে। বিশেষ করে যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তারা নতুন উদ্যোগ নিতে পারেন। তাদের জন্য এটি একটি উপযুক্ত সময় হতে পারে। ব্যক্তিগত জীবনে এস নামের মানুষদের জন্য 2024 সালটি সম্পর্কে ক্ষেত্রে কিছু মিশ্রণ অভিজ্ঞতা বয়ে আনবে। পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য তাদের মানসিক স্বাস্থ্যের জন্য ভালো হবে। সম্পর্কের ক্ষেত্রে যদি আপনি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে তাহলে তার সমাধানের চেষ্টা আপনি পেয়ে যাবেন। প্রেমের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আপনার জীবনে আসতে পারে, কিন্তু আপনাকে ধৈর্য ধরে সেটিকে কাজ করতে হবে। স্বাস্থ্যের দিক থেকে 2024 সালটি এস নামের মানুষদের জন্য কিছু সতর্কতা প্রয়োজন হতে পারে। ব্যস্ততার কারণে স্বাস্থ্যকে অবহেলা করা উচিত নয়। বিনিময় ব্যায়াম এবং খাদ্য দপ্তর অভ্যস্ত এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। এই বছরে কিছু মানসিক চাপ বা উদ্মুখী হতে পারে, তাই মানসিক স্বাস্থ্যের জন্য যত্ন নেওয়া খুবই আপনার জন্য গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক দিক থেকে 2024 সালটি এস নামের মানুষদের জন্য কিছু উদ্বোধনাপথকমূলক হতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত এবং বড় কোনো অর্থ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিবেচনা করা আপনার জন্য প্রয়োজন। যারা নিশ্চিত ব্যবসা করছেন তাদের জন্য এই বছরটি কিছু ব্যবসায়িক সুযোগ আনতে পারে আপনার জীবনে, তবে ঝুঁকির বিষয়ে সতর্কতা আপনাকে থাকতে হবে। মোটের উপর 2024 সালটি এস নামের মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় সময় হতে পারে আপনার জীবনে, যেখানে ব্যক্তিগত এবং পেশাগত জীবনের কিছু বড় পরিবর্তন আসতে পারে আপনার জীবনে। তাই আপনাকে ধৈর্য ধরে অভ্যস্ত এবং সঠিকভাবে আপনাকে সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এভাবে আপনার এই বছরটি সফলতা আপনি পেয়ে যাবেন, তবে আপনাকে একটু ধৈর্য ধরে এবং মনোযোগ দিয়ে আপনাকে কাজ করতে হবে।